আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগত। আজকে আমি দুটো পয়েন্টে কথা বলবো। প্রথম পয়েন্ট হচ্ছে, গতকালকে প্রায় সারা রাত আমরা ঢাকা শহরে একরকম রণাঙ্গন দেখতে পেলাম। সায়েন্স ল্যাব, এরপরে সিটি কলেজ এরিয়া বা এপাশে New Market, Dhaka varsity, total এরিয়াটা একেবারেই রণক্ষেত্র, ইডেন সহ। আর দ্বিতীয় যেই বিষয়টি সেটা হচ্ছে বর্তমান সমন্বয়কদের যেই কিছু কর্মকাণ্ড এবং সমালোচনা, এই বিষয়ে আমি দু একটি কথা বলার চেষ্টা করব। তো শুরু করছি প্রথম বিষয় নিয়ে। আমি যদি একটু প্রথম আলোর থেকে আপনাদেরকে একটু পড়ে শোনাইতে চাই। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত পাঁচ। ঢাকা বিশ্ববিদ্যালয় ও এই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে রোববার দিবাগত রাত পৌনে দুইটা নাগাদ উত্তেজনা চলে। রাত এগারোটার পর থেকে দফায় দফায় দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া অন্তত পাঁচজন আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাত সাড়ে বারোটার দিকে ঘটনাস্থলে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। এ সময় নীলক্ষেত মোড় থেকে নিউ মার্কেটের সামনে সড়কের অবস্থান নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন তিনি। পরে সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে যেতে চাইলেও কাঁদানে গ্যাসের কারণে যেতে পারেননি। পরে রাত একটার দিকে তিনি ক্যাম্পাসে ফিরে আসেন। এদিকে পাল্টাপাল্টি ধাওয়ায় এক পর্যায়ে রাত বারোটার পর সাত কলেজের শিক্ষার্থীদের সমর্থনে ক্যাম্পাস থেকে বেরিয়ে আসেন ইডেন কলেজের শিক্ষার্থীরা। পরে তারা কলেজের সামনের সড়কে অবস্থান বিক্ষোভ করেন। প্রায় দেড় ঘন্টা বিক্ষোভের পর তারা কলেজে ফিরে যান। দুই পক্ষের পক্ষকে নিবৃত করতে মাঝে অবস্থান নেয় পুলিশ। এ সময় সাত কলেজের শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশকে সাউন্ড গ্রেনেড ব্যবহার করতে দেখা যায়। পরে পুলিশকে সহায়তা করতে চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। এর আগে পাঁচ দফা দাবিতে আন্দোলনরত সাত কলেজের কয়েকশো শিক্ষার্থী সন্ধ্যা থেকে প্রায় সাড়ে চার ঘন্টা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে রাত সাড়ে দশটার দিকে তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের দিকে মিছিল নিয়ে আসেন। তারা নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কয়েকশো শিক্ষার্থী বেরিয়ে এসে তাদের ধাওয়া দেন। এখানে একটা প্রশ্ন আছে। এতে নীলক্ষেত মোড় থেকে কিছুটা সরে যান সাত কলেজের শিক্ষার্থীরা। পরে তারা আবার একজোট হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া দেন। পাল্টাপাল্টি এই ধাওয়ার মধ্যে রাত বারোটার পর পুলিশ মাঝখানে অবস্থান নিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে তখন চার প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য মোতায়েন করা হয়। এই হচ্ছে মোটামুটি একটি ঘটনা। এখন এই ঘটনার পিছনের কি ঘটনা ছিল? মূলত সাত কলেজের শিক্ষার্থীদের একটি টিম এর প্রভিসির সাথে ঢাকা ভার্সিটির সাক্ষাৎ করে তাদের পাঁচটি দাবি দেওয়া জানায়। পাঁচটি দাবি কি, যদি আমি পাঁচটি দাবি আপনা আপনাদেরকে জানাই, যে শিক্ষার্থীদের পাঁচ দফা দাবি হলো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকেই সাত কলেজের ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে। কোটা কোটা কোটা, এই কোটার কারণে বাংলাদেশের একটি বিশাল অমূল পরিবর্তন হয়ে গেল। সেই কোটা এখন কেন থাকবে, কোন যুক্তিতে থাকবে? এই কোটা থাকার কোনো যৌক্তিক কারণ নেই। এই দাবিটা আমি তো সমর্থন করি এবং এটা একেবারেই ন্যায্য একটি দাবি। মানুষ মেধার ভিত্তিতে স্থান পাবে, মেধার ভিত্তিতে তার সবকিছু নিয়ন্ত্রণ করা হবে, এখানে কোটা কেন থাকবে? এই বিশাল এক পরিবর্তনের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা বিরোধী ছাত্র আন্দোলন, এরপরে চব্বিশ পরবর্তী পঁচিশে এসে এখনো যদি সেই কোটা নিয়ে আন্দোলন করতে হয়, এটা চরম চরম চরমতর দুর্ভাগ্য আমাদের জন্য। দ্বিতীয় যে বিষয়টা, শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি না করা, এটা তো একেবারেই স্বাভাবিক। আপনার শ্রেণীকক্ষে জায়গা আছে একশো জনের, আপনি তিনশো জন ভর্তি করবেন, আপনি টাকা ইনকামের জন্য ওই দুইশো জন থেকে আপনি সবকিছু নেবেন, তাহলে ওই দুইশো জনকে আপনি ক্লাসে কোথায় বসতে দিবেন, কিভাবে তাদের ক্লাস করতে দিবেন, সেই সুযোগটা আপনি কিভাবে তৈরি করবেন? অতএব এটা তো একটা যৌক্তিক দাবি যে ক্লাসরুমে যতগুলি আসন আছে ঠিক ততগুলি সিটের বিপরীতেই আপনি ছাত্র নেবেন। এরপরে তিন নম্বরে শিক্ষক শিক্ষার্থী অনুপাত বিবেচনা বিবেচনায় নিয়ে শিক্ষার্থী ভর্তি করা। এখন শিক্ষা শিক্ষক কতজন আছে সেই হিসাবটাও করতে হবে যে একজন শিক্ষক কয়জন শিক্ষার্থীকে পড়াইতে পারবে, এগুলি হিসাব করা দরকার। ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য নাম্বার কাটতে হবে, এটাও খুব অযৌক্তিক প্রশ্ন না। আপনি রাইট অ্যান্সার দিলে আপনি নাম্বার পাবেন, ভুল অ্যান্সার দিলে আপনার নাম্বার কেন কাটবে না? এই প্রশ্নটা এই কারণেই আসে যে অনেক সময় অনেকেই এমসিকিউ গুলি আন্দাজে আন্দাজে যেটা আমরা বাংলায় বলি আর কি, মানে আইডিয়া থেকে বা ধারণাবশত হয়ে বা একেবারেই মানে ইয়ে করে দাগিয়ে দিচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে একশোটা দাগাইলে পঞ্চাশটা দাগাইলে তার ভিতরে অনেক সময় ত্রিশটা কমন বেজে যাচ্ছে, যদি কিসমত ভালো থাকে। তো ত্রিশটা যে কমন বাজলো, ওনার তো এখানে ওনার কোনো ক্রিয়েটিভিটি নেই, ওনার কোনো এখানে জ্ঞান অর্জনের কোনো বিষয় ছিল না, এখানে জাস্ট উনি আন্দাজের উপরে মেরে দিয়েছেন। এই আন্দাজে মারার পরে যদি সে একে এক নাম্বার পায়, তাহলে আন্দাজে মারার কারণে যখন সে ভুল করবে তখন কেন তার আধা নাম্বার কাটা হবে না বা কোয়ার্টার নাম্বার কাটা হবে না? এই এই প্রশ্নটা তো একেবারে অযৌক্তিক নয়। হ্যাঁ, যারা পড়ালেখা করবে তারা সঠিকটা দাগাবে, ভুলটা দাগাবে না। তো এখানে সঠিকটা দাগানোর পরে যদি সে নাম্বার পায়, ভুলটা দাগানোর পরে অবশ্যই তার নাম্বার কেটে যাওয়া বা কাটা এটা অযৌক্তিক কিছু নয়। আমরা আমাদের সময় যখন ছিল তখন আমরা দেখেছি যে বানানেও যদি ভুল হয় সেখানেও নাম্বার কাটা হতো। তো এই বিষয়গুলি সন্নিবেশন করা দরকার, এগুলি তাদের একটি দাবির ভিতরে দাবি।
এরপরে ভর্তি পরীক্ষায় ভুল উত্তর নাম্বার কাটতে হবে ও সাত কলেজের ভর্তি ফির স্বচ্ছতা নিশ্চিন্তে নিশ্চিতে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত নতুন অ্যাকাউন্টে ভর্তি ফি জমা রাখতে হবে। এটাও খুব বেশি আমার কাছে এটা কষ্টসাধ্য বিষয় মনে হয় না, যেহেতু তারা ঢাকা ভার্সিটির অধিভুক্ত, কিন্তু তারা চাচ্ছে যে না, তাদের আলাদা একটা অ্যাকাউন্ট থাকা দরকার এই সাতটি কলেজের, এবং তাদের ভর্তি সংক্রান্ত ইনকামটা সেই অ্যাকাউন্টে জমা হবে, সেটা স্বাভাবিক একটা বিষয়। এটা এটা যদিও ছাত্রদের এখানে খুব বেশি ফায়দা বা খুব লাভ লসের হিসাব নেই, তারপরে আমি মনে করি এটাও খুব বেশি অযৌক্তিক দাবি নয়। আর একটা মানুষ পাঁচটা দাবি করেছেন, তার পাঁচটাই মানবেন সেটাও তো কথা নয়। আপনি তার সাথে ভালো ব্যবহার করেন, তার সাথে বুকে জড়িয়ে নিন, তার পাঁচটা চারটে মানেন বা পাঁচটাই মানেন বা তিনটা মানেন, যৌক্তিক যেগুলি মানেন, অযৌক্তিক যদি থাকে, আমার দৃষ্টিতে কোনোটা অযৌক্তিক মনে হয়নি। যদি আপনার কাছে মনে হয় যে এই দাবিটা অযৌক্তিক, আপনি তাদেরকে বোঝান, তারা তো আমাদেরই ছেলে মেয়ে, তারা বুঝবে না কেন? অবশ্যই বুঝবে। অতএব তাদের সাথে রুক্ষ ব্যবহার করা, মূলত ওই প্রভিসি তিনি যখন ওনাদের সাথে রুক্ষ ব্যবহার করলেন, ধমকে সুরে কথা বললেন, তারপরেই তারা ক্ষিপ্ত হয়ে রাস্তা অবরোধ করলো, আন্দোলনে গেল এবং দীর্ঘ চার ঘন্টা পরে তারা এরপরে সেই মারমুখী আচরণে চলে গেল। যখন তারা আবার ভিসির বাসভবন ঘেরাওয়ার জন্য আসলো, প্রতিমধ্যে ঢাকা ভার্সিটির ছাত্ররা তারা আবার তাদেরকে দাবরানি দিল। এই এইখানেই আমার একটা প্রশ্ন ছিল যেটা বলে আসছিলাম যে ঢাকা ভার্সিটির ছাত্ররা তারা কেন দাবরানি দিবে? তারা কি প্রশাসন? তারা কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? আমরা এর আগে বলে আসছি যে ছাত্রলীগ, যুবলীগ তারা কেন পুলিশের সাথে থাকবে? তারা পুলিশের সাথে থাকতে পারবে না, কারণ তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়। তো এটা যদি তখন আমরা ছাত্রলীগের বিরোধিতা করতে পারি, তখন যদি আমরা যুবলীগের বিরোধিতা করতে পারি, তখন যদি আমরা হেলমেট লীগ বা হাতুড়ি লীগ তাদের এইভাবে আমরা বলতে পারি, তাহলে এখন কেন আমরা বলতে পারবো না যে ঢাকা ভার্সিটির যেই সকল ছাত্ররা এই সাত কলেজের শিক্ষার্থীদের দাবরানি দিছে তারা অপরাধ করেছে? এখানে পুলিশ আসবে, বিজিবি আসবে, আর্মি আছে বাইরে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আসবে, সব ঠিক আছে, কিন্তু ছাত্ররা কে এখানে আসার? ছাত্ররা কেউ না। হ্যাঁ, আপোষের জন্য যেটা সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি মার মুখে আচরণ করে আপনি আরেকজনের দাবরানি দিবেন, আপনি প্রশাসনিক কর্মকাণ্ড হাতে নিয়ে নেবেন, আইন হাতে তুলে নেবেন, এই অধিকার বাংলাদেশের কোনো জনগণের এটা দেওয়া হয়নি। অতএব এই যে কাজটা করেছে এটা চরম ভুল কাজ করেছে, এবং শুধু এই দাবরানির কারণেই দেখা যাচ্ছে যে পরবর্তী যেই শেষ রাত পর্যন্ত একটা রণক্ষেত্র তৈরি হলো, এর সম্পূর্ণ দায়ভার এটা ঢাকা ভার্সিটির যে ছাত্র, যারা কয়েকশো ছাত্র বের হয়েছিল তাদের বহন করতে হবে। এবং প্রো-ভিসি প্রথম দিকে যেই মিসবিহেভ করেছে ছাত্রদের সাথে তারও দায় নিতে হবে। যদিও পরবর্তীতে প্রো-ভিসি ক্ষমা চেয়েছেন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি সুন্দরভাবে কেন হ্যান্ডেল করতে পারবেন না? এই ছাত্ররা তারা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে আসিল আসেনি। দ্বিতীয়ত এই ছাত্র কারা? এরা তো আপনাদেরই ছাত্র।
আপনাদেরই অধিগ্রস্ত তারা, আপনাদেরই আন্ডারে তারা পড়াশোনা করে, তাহলে আপনারা কেন তাদের সাথে মিসবিহেভ করবেন? আপনার সন্তান যদি আপনার কাছে দাবি দাওয়া নিয়ে এসে আপনি তাদের সাথে মিসবিহেভ করবেন? আপনি কি তাকে ধমকের সুরে কথা বলবেন? অতএব এই বিষয়গুলি খুবই বিচার বিশ্লেষণ করে তারপরে পদক্ষেপ নেওয়া উচিত। তো আমি এখানে থেকে মূল যে পয়েন্ট আমি টানবো, যে সামারি যদি আমি টানি, যে তাদের যে পাঁচটা দাবি, পাঁচটাই আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। অতএব অনতিবিলম্বে সরকার এখানে যদি পানি ঘোলা করতে না চায়, যদি পরিস্থিতি অন্য ভিন্নতর কিছু না করতে চায়, যদিও এখানে অনেক ইন্ধন আছে, অনেকে অনেক ক্লেম করছে যে আওয়ামী লীগ বা হাসিনার, যদিও ছাত্রদলের একজন বলেছে, আমি সেই প্রশ্নে যেতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে যে আমি সেই সুযোগ কেন দিব, যেহেতু এখানে খুব বেশি বড় ধরনের কোনো আমার কষ্ট ছিল না, খুব বড় ধরনের কোনো কিছু আমার এখানে বাস্তবায়ন করা লাগতেছে না, শুধু একটাই ওনাদের ইমেজের লাগার কথা ছিল, সেটা হচ্ছে নতুন অ্যাকাউন্ট খোলাটা, যেটা ঢাকা ভার্সিটির আন্ডারে তাদের অ্যাকাউন্ট থাকবে না, তারা ভিন্ন অ্যাকাউন্টে তাদের এই ভর্তি ফিস টিস জমা হবে। তো এটা ছাড়া বাকিগুলি তো ঢাকা ভার্সিটির এখানে কোনো সম্পৃক্ততার বিষয় ছিল না। তাহলে কেন তারা এখানে মারমুখী আচরণ করবে এবং কেন প্রভিসি তাদের সাথে মিসবিহেভ করবে? এই বিষয়টা খোলাসা করা দরকার এবং সরকারের উপদেষ্টা মণ্ডলীদেরকে আহ্বান করবো, আপনারা দ্রুত ছাত্রদের সাথে বসে এই বিষয়টা সমাধান করে দিন। এটা খুব আহামরি বিষয় না, তারা আমাদেরই ছাত্র, আমাদেরই সন্তান। দ্বিতীয় যে পয়েন্ট আমি বলেছিলাম সেটা হচ্ছে সমন্বয়কদের বর্তমান ক্রিয়াকলাপ বা সমন্বয়কদের যে সমালোচনা হচ্ছে, কেউ তাদের ভালো বলতেছে, কেউ তাদের খারাপ বলতেছে। খারাপ যারা বলতেছে তাদের ভিতরে কিছু ক্যাটাগরি আছে। যেমন আমি যদি বলি যে আমাদের বিগত চব্বিশের যেই জুলাই আগস্টের আন্দোলন, সে আন্দোলনের কয়েকজন খুব অগ্রসেনানী, তার ভিতরে একজন হচ্ছে ডাক্তার জাহিদুর রহমান, তারপরে শাহেদ আলম, এরকম আরো বেশ কয়েকজন ছিল। তো এরা এখন ওনাদের সমালোচনা করছে এবং তারা সমালোচনা করছে মূলত একটা মোটামুটি একটা যৌক্তিক আকারে এবং মোটামুটি একটি পজিটিভলি মোটামুটি তারা এখন পর্যন্ত সমালোচনা করছে, আমি যতটুকু দেখেছি। আর একটা শ্রেণী আছে, যেমন আপনার সাংবাদিক মাসুদ কামাল সাহেব, তিনি যেভাবে মানে এই সমন্বয়কদের সমালোচনা করছে, মনে হয় যে উনি বর্তমান বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞানী, ওনার উপরে আর কোনো বুদ্ধিজীবী নেই, উনি দেদারসে এদেরকে অজ্ঞ, মানে পড়ালেখা নেই, এরপরে উজিরে খামোখা, এটা মাহফুজ আলম সাহেব বলতেছেন, মানে যাচ্ছে তাই এখানে উনি বিশেষণ যোগ করছেন এক একজনের নামের ক্ষেত্রে, যেগুলি অবশ্যই তাদের পদমর্যাদার সাথে যায় না। আপনি কথা বলবেন, আপনি তাকে বাচ্চা বলতে পারেন না, সে একজন সমন, সে একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, সে একজন উপদেষ্টা, অর্থাৎ মন্ত্রী পদমর্যাদার মানুষ, তাকে আপনি বাচ্চা, তুচ্ছ তাচ্ছিল্য, উজিরে খামাখা, মানে তার কোনো ই নেই, মন্ত্রণালয়ে দেওয়া হয়নি, অর্থাৎ কোনো মন্ত্রণালয় ছাড়াই তাকে উপদেষ্টা বানানো হয়েছে, এই কারণে তাকে বলা হয়েছে উজিরে খামাখা। আবার আজকে একটি টকশো দেখলাম, যেটা টকশোটা উনি এই মাসুদ কামাল সাহেবই ওনার নিজস্ব যেই ইউটিউব চ্যানেল আছে কথা, সেই কথার থেকেই টকশোটা আয়োজন করেছে। আর এক বদমাইশ মার্কা বুদ্ধিজীবী আছে আমাদের বাংলাদেশে, নাস্তিক মার্কা বুদ্ধিজীবী, যার ইসলামে চুলকানি আছে, অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপির এক বড় বড় নেতা। মূলত তার রক্তের ভিতরে আওয়ামী লীগ। আপনি এখনই তার রক্তের ডিএনএ টেস্ট করেন, দেখবেন তার রক্তের ভিতরে আওয়ামী লীগের আপনি রক্ত পাবেন। কারণ সে শুরুতে ছাত্রলীগ ছিল, আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছে, মুজিব হত্যার পরে সে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, এখন সে সুবিধাভোগী হিসেবে বিএনপিতে যোগ দিয়েছে, কিন্তু তার সেই চিন্তা চেতনা এখনো রয়ে গেছে। কয়েকদিন আগে সে দেখেছি সারা রাত ওয়াজ করে মাইক বাজিয়ে এদের বিপক্ষে, এদের বিপক্ষে আমিও সারা রাত মাইক বাজিয়ে ওয়াজ করার বিপক্ষে আমিও, কিন্তু আমার বিপক্ষ আর আপনার বিপক্ষ দুইটা দুই মেরুতে। আমি বলি এই কারণে যে ইসলাম এভাবে প্রচার না করে অন্যভাবে প্রচার করলে সৌন্দর্য থাকবে, ইসলাম কাউকে কষ্ট দিতে বলে না, এই জন্য। আর আপনার ওই ইসলামের কথাগুলি আসে কেন, সে কারণে আপনার চুলকানি শুরু হয়, আপনার গায়ের ভিতরে জ্বলন শুরু হয়, আপনার কাছে মনে হয় যে এইভাবে সারা রাত ওয়াজ করার মাধ্যমে যাত্রা শেষ হচ্ছে, নাটক শেষ হচ্ছে, এই আবাজাবা বিচার গান সব শেষ হয়ে যাচ্ছে, কৃষ্টি কালচার নাকি শেষ হয়ে যাচ্ছে। এই কারণেই মূলত আপনার গা জ্বলা, আপনার গা জ্বলা আর আমারও অপছন্দ করা দুইটার ভিতরে বেশতর ফারাক আছে। অতএব এইরকম নাস্তিক মার্কা মানুষ, এইরকম বামপন্থী বুদ্ধিজীবী যারা নিজেদেরকে বুদ্ধি ডিপো মনে করে, বস্তুত তাদের বুদ্ধি কতটুকু এটা আল্লাহ মালুম, এবং তাদের কথা কার্যকলাপে বোঝা যাচ্ছে যে তাদের বুদ্ধির পরিসীমাটা কতটুকু, তাদের গভীরতা কতটুকু বুদ্ধির। এই লোকদেরকে, এই লোককে নিয়ে উনি একটা টকশো করেছেন। সেই টকশোতে বলেছেন, শিরোনামই দিয়েছেন, ইতিহাস নাই ভূগোল নাই, সে নাকি মাস্টার মাইন্ড। এটাও কিন্তু আঘাত করেছে সেই মাহফুজ আলম সাহেবকে। মানে ওনার প্রত্যেকটা কথা উনি মানে মাহফুজ আলমের বিরুদ্ধে এমন ভাবে খেপেছেন, যেটা গত আমি এর আগেও বলতে চেয়েছিলাম, তো গতকালকে দেখলাম পিনাকি ভট্টাচার্য এই বিষয়টা নিয়ে উনি যথেষ্ট ওনাকে দিয়েছেন এবং শেষ হয়নি। পিনাকি ভট্টাচার্য ওনাকে যতটুকু বলেছেন সেটা যথেষ্ট না ওনার জন্য, ওনাকে আরো বলার দরকার। উনি এমন কি হয়েছেন হ্যাডাম যে উনি একজন উপদেষ্টাকে যাচ্ছে তাই কথা বলবেন? কথা বলারও শালীনতা আছে, কথা বলারও ভদ্রতা আছে। আপনি আর একজনকে এভাবে কথা বলবেন কেন? আপনি সুন্দরভাবে তাকে বলেন, ভুল ত্রুটি সকলেরই থাকবে। ওনাকে মাস্টারমাইন্ড উনি নিজে বলেছেন মাস্টারমাইন্ড, সেটা তো বলেননি। তাহলে ওনার মাস্টারমাইন্ড নিয়ে আপনার এত খেপা কেন, এতটাই খেপলেন কেন? মাস্টারমাইন্ড যদি কেউ বলে থাকেন সেটা ইউনূস সাহেব বলছেন, আপনি বিরোধিতা করলে ইউনূস সাহেবের বলেন, আপনি ইউনূস সাহেবের বিরোধিতা করে কথা বলেন, আপনি তাকে তাচ্ছিল্য করেন। আপনি সেটা না করে আপনি মাহফুজ আলম সাহেবের ভিতরে আপনার সব রাগ ক্ষোভ আপনি ঢেলে দিচ্ছেন, উজাড় করে দিচ্ছেন। আর বাবা, মাহফুজ আলম সাহেবরা যা করেছেন আপনি তার কানাকড়িও করতে পারেননি, এটা আপনাকে মনে রাখতে হবে। মাহফুজ আলমরা দেখিয়ে দিয়েছেন বাংলাদেশে ষোলো বছরের প্রথিত একেবারে মানুষের জগদ্দল পাথরের মতো গেড়ে বসা স্বৈরাচারকে কিভাবে হটাতে হয় সেটা তারা দেখিয়ে দিয়েছে।
এই সমন্বয়করা তারা দেখিয়ে দিয়েছে যে কিভাবে মানুষকে উদ্ধার করতে হয়, এত বড় কঠিন একটা সিচুয়েশন থেকে মানুষকে উদ্ধার করে সামনের থেকে কিভাবে নেতৃত্ব দিতে হয় সেটাই ছাত্র সমন্বয়করা দেখিয়ে দিয়েছেন। আজকে অ্যাডভোকেট ফজলুর রহমান ওনার এই টকশোতে বলেছেন কি যে ওনার খুব আশ্চর্য লাগে, মানে এমন একবারে বেড়াই বেড়াই বলতেছে কথাগুলি, যে আশ্চর্য লাগে যে বাচ্চা বাচ্চা পোলা পান আহ ওনাদের যে কি বলে ওনাদের আহ সাধারণ সম্পাদক বা ওনাদের মহাসচিব ফখরুল সাহেবের সমালোচনা করেন, এত জিনিয়াস এত সিনিয়র একজন পার্সনের, এটা ওনার ভাল লাগে নাই। তো এটা যদি আপনার ভালো না লাগে, আপনারা এই ষোলো বছর মায়ের খেয়েছেন, আন্দোলন করেছেন, সব স্বীকার করি, কিন্তু আপনাদের মতো কালপিট নেতারা সামনে থেকে নেতৃত্ব দিতে পারেন নাই। আপনাদের কর্মীর অভাব ছিল না, আপনাদের কর্মীরা ঠিকই আন্দোলনে নেমেছিল, কিন্তু আপনাদের মতো কালপিট তারা ওই পুলিশ দেখার সাথেই পুলিশ পুলিশ বলে দৌড় দিয়েছে, কথা বলতেছে দেখে পুলিশ আসতেছে, পুলিশ পুলিশ বলেই দিছে দৌড়। এরকম কালপিটদেরকে আমরা দেখেছি। অতএব আপনাদের মুখে এখন এই ছাত্রদের সমালোচনা মানায় না। আপনারা ভুলে গেছেন যে রুহুল কবির রিজভী সেই পাঁচই আগস্টে যেভাবে বলেছিল কেন্দে কেন্দে যে এই ছাত্রদের জন্য দোয়া, এই ছাত্ররাই আমাদেরকে বাঁচিয়েছে, এই ছাত্ররাই আমাদেরকে উদ্ধার করেছে, অথচ আপনারা ভুলে গেছেন। এগুলি নিমক হারামি, আমি বলবো এগুলি একেবারেই নিমক হারামি। ছাত্ররা আপনাদের এজেন্ডা বাস্তবায়ন করতে আসেনি। এখন ছাত্র যদি কিছু করতে চায়, আপনারা কেন তাদের বাদ সাজবেন? কেন আপনারা সেই ছাত্রদের বিরোধিতা করবেন? এই বিরোধিতা করার অধিকার আপনাদের নেই। আপনি আপনার কথা বলবেন, আমি আমার কথা বলবো। প্রত্যেকে যার যার জায়গা থেকে কথা বলার অধিকার, এটাই তো ভিন্ন মত। এই বিষয়টা কেন বুঝবেন না? আর একটা বিষয় যে উনি এই ছাত্রদের সমালোচনা করতেছেন কেন? মূলত মূলত মাহফুজ আলম সাহেব একটা সমাবেশে বলেছেন বা একটা ইয়ে বলেছেন যে আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতিতে ফিরতে দেওয়া যাবে না, নির্বাচনে তারা পার্টিসিপেট করতে পারবে না। এটা জনগণের বক্তব্য। এটা আমার মতো বাংলাদেশের যত জনগণ আছে ম্যাক্সিমাম জনগণের একই বক্তব্য যে আওয়ামী লীগ যে অপরাধ করেছে এটা দলীয়ভাবে অপরাধ করেছে। আপনারা আপনাদের মতো এই কালপিট যে বুদ্ধিজীবীগুলি রয়েছেন, আপনারাই কিন্তু বিগত ষোলো বছরে টকশোগুলিতে বিভিন্ন জঙ্গি নাটক সাজিয়েছেন, বিভিন্ন জঙ্গি নিয়ে কথা বলেছেন, বিভিন্ন জঙ্গি দলকে নিষিদ্ধ করেছে, তখন আপনারা কথা বলেন নাই। তো একটা দলকে জঙ্গি বলা বা একটা মানুষকে জঙ্গি বলা বা জঙ্গি দল হিসেবে কাউকে নিষিদ্ধ করা, সেইটা যদি আপনারা সমর্থন করে থাকেন, আমি বলছি না জঙ্গি দল হিসেবে নিষিদ্ধ করা ভুল, যদিও সেগুলি ছিল টোটালি নাটক, কিন্তু জঙ্গি দল যদি নিষিদ্ধ করা হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ফরজে আইন হয়ে পড়েছে, আবশ্যকীয় বিষয় হয়ে পড়েছে। কেন? কারণ আওয়ামী লীগ বিগত ষোলো বছরে যা করেছে জঙ্গি আক্রমণকেও ছাপিয়ে যায়। সকল জঙ্গি দল মিলে যা করেছে আওয়ামী লীগ তার থেকে বেশি করেছে, ঢের বেশি। সারা পৃথিবীতে যতগুলি জঙ্গি ঘটনা ঘটে তার থেকে বেশি ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগ। কারণ কোন জঙ্গি তার নিজের আত্মীয়কে মারে না, কোনো জঙ্গি তার আপনজনকে মারে না। কিন্তু আপনাদেরকে বা গত বিগত আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে, বাংলাদেশের মাতব্বরি দেওয়া হয়েছিল, বাংলাদেশের মানুষের নেতৃত্বের জায়গা তাদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু তারা নেতৃত্বের জায়গা থেকে তাদের অধীনস্থ যারা ছিল বা যেই জনগণ তাদেরকে ক্ষমতায় বসাইয়েছিল প্রাথমিক পর্যায়ে, সেই জনগণের উপরে খড়ি ঝরিয়েছে এবং সেই জনগণের অধিকার থেকে বঞ্চিত করেছে, জনগণকে হত্যা করেছে। জনগণকে শুধু হত্যাই নয়, গণহত্যা করেছে, একটা নয় একাধিক। শাপলা চত্বর করেছে, জুলাই বিপ্লবে করেছে, এছাড়া আরো বেশ কিছু ঘটনা তাদের ঘটেছে। একাধিক মানুষ আটজন দশজনকে ধরে নিয়ে তাদেরকে নাটক সাজিয়ে, জঙ্গি সাজিয়ে তিন মাস চার মাস গোপন রেখে তারপরে একটা বাড়ির থেকে তাদেরকে উদ্ধার দেখিয়েছে, এইভাবে নাটক সাজিয়েছে। এই ঘটনাগুলি আমরা দেখেছি, আমার দেশ পত্রিকায় এসেছে এবং বিভিন্নভাবে এগুলি রিপোর্ট হচ্ছে। অতএব এই বিষয়গুলি যদি সত্য হয় তাহলে প্রথম ভাবেই আওয়ামী লীগকে জঙ্গি দল হিসেবে চিহ্নিত করে তাদেরকে নিষিদ্ধ করা উচিত। তাহলে আপনার এত জ্বলতেছে কেন? তার মানে আপনি আওয়ামী প্রেমী, সেটা আমরা আগেই জানি। আপনার ভিতরে আওয়ামী প্রেম রয়েছে সেটাও আমরা জানি। অতএব আপনি কথা বলবেন সরাসরি আওয়ামী লীগের পক্ষে নিয়েই কথা বলেন, তাহলে ইনিয়ে বিনিয়ে হেন তেন কথা কেন বলতেছেন? এগুলি বলা বলা বন্ধ করেন। বাংলাদেশের আপনারা আরেকটা কথা বলতেছেন যে বর্তমান যে সরকার রয়েছে এই সরকার নাকি আহ নিরপেক্ষ সরকার না। এই বিষয়টাও পিনাকি ভট্টাচার্য ক্লিয়ার করেছেন যে আসলে এই সরকার নিরপেক্ষ না, কারণ এই সরকার এন্টি আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের ষোলো বছরের ফ্যাসিবাদকে হটানোর পরে এরাই এই সরকারকে বসিয়েছে। অতএব এই সরকার যদি নিরপেক্ষ থাকে তাহলে গত জুলাই বিপ্লবের অভ্যুত্থানে অভ্যুত্থানকে অপমান করা হয়। অভ্যুত্থানকে যদি আপনারা শ্রদ্ধা করেন, অভ্যুত্থানকে যদি আপনারা সম্মান করতে চান, তাহলে এই সরকার নিরপেক্ষ থাকতে পারবে না। এটাই হচ্ছে এই সরকারের দাবি। অতএব আপনাদের এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান, মাসুদ কামাল সাহেবের মতো যারা আছেন, তাদের এই মাতলামিমূলক কথাবার্তা, পাগলামিমূলক কথাবার্তা এবং নাস্তিক্যবাদীদের মতো কথাবার্তা, এগুলি থেকে ফিরে আসুন এবং সত্যিকার বাংলাদেশের মানুষের না বুঝুন, বাংলাদেশের মানুষ কি চায়, তাদের চাহাতটা কি, সেগুলি বুঝে তারপরে কথা বলুন। আশা করি আপনাদেরকে মানুষ শ্রদ্ধা করবে, ভালোবাসবে, যেমন আপনাদেরকে ভালোবাসতো পাঁচই আগস্টের আগে, তেমনটাই লক্ষ্য করা যাবে ইনশাল্লাহ। আজকের মধ্যে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।